আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব লাউ দিয়ে শিং মাছের তরকারি। তার জন্য প্রথমে আমি লাউ কেটে নিলাম। লাউটা খুবই ভালো কচি লাউ, আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। লাউ কাটা হয়ে গেলে এবার চলে যাব রান্না করতে। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার শিং মাছগুলো ভেজে নেব। শিং মাছ আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে মাছটা মেখে রেখেছিলাম, সেটাই ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা সাইডে তুলে রেখে দেব। এবার সেম প্যানেই সেই তেলের মধ্যেই কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভাজতে থাকবো। পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসলে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে পেঁয়াজের সাথে ভাজতে থাকবো। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে কিছুটা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এবার কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে লাউগুলো নেড়েচেড়ে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। লাউ থেকে কিন্তু আপনা আপনি পানি ছেড়ে দেবে। আর কিছুক্ষণ পরপর কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। এবার এখানে টমেটো দিয়ে দিলাম দুইটা। আবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব লাউটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে আসা পর্যন্ত। আর হ্যাঁ, লাউয়ের তরকারিতে কিন্তু অবশ্যই হলুদ মরিচের গুঁড়ো কম করে দিতে হয়, তাহলে লাউয়ের স্বাদটা বজায় থাকে আর তরকারিটাও কিন্তু খুব মজার হয়।
লাউ থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পারছেন। এভাবেই আস্তে আস্তে লাউগুলো কষিয়ে নিব। আবারও নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। এখনও পর্যন্ত আমি কিন্তু এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করি নাই, সম্পূর্ণ লাউ থেকেই কিন্তু পানিটা বের হয়েছে। আর এই পানি দিয়ে কিন্তু আমি লাউগুলো ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেলে এখন আমি তরকারির ঝোলের জন্য যে পরিমাণের পানির দরকার সে পরিমাণে দিয়ে নিলাম। আমি আবার লাউয়ের তরকারি একটু ঝোল ঝোল খেতেই পছন্দ করি, তার জন্য একটু বেশি করেই পানি দিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব তরকারিতে একটা বলক উঠে আসা পর্যন্ত। যখনই তরকারিতে বলক চলে আসবে তখনই ভেজে রাখা শিং মাছগুলো দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। শেষ পর্যায়ে আমি এখানে আট দশটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর সাথে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। যেহেতু আমি তরকারিতে মরিচের গুঁড়োটা কম ব্যবহার করেছি তার জন্য কাঁচামরিচটা কিন্তু বেশি করে দিয়েছি। এই তরকারিটাতে কাঁচামরিচই কিন্তু ঝালের কাজটা করে দিবে। এখানে আমি কিন্তু আবারও হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়ো দিয়েছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি, তার জন্য আমি খুবই দুঃখিত। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। ধোয়া ওঠা সাদা ভাতের সাথে এই লাউয়ের তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।